অনেকে বলেছেন বাংলাদেশ স্বাধীন হয়েছে, আবার অনেকে বলেছেন ভারতের আধিপত্য থেকে বেরিয়ে হয়ে বের হয়ে এখন আমেরিকার পকেটে গেছে। আপনি কি মনে করেন? আরে ভাই, এই স্বাধীনতার কথা শুনতে শুনতে সাতচল্লিশে একবার শুনলাম দেশ স্বাধীন হয়ে গেছে। সাতচল্লিশে হয়েছে না আমরা স্বাধীন একবার, যে ভারত থেকে, হায় রে ভারত মাতা, ব্রিটিশের সাম্রাজ্যবাদ থেকে স্বাধীন হয়েছি, এখন আমরা ভারতবাসী স্বাধীন। কি হইলো কয়দিন পরে? দাঙ্গা ভয়াবহ। এবার কথা উঠলো না হবে না, আমরা হিন্দু মুসলমান থাকতে পারবো না, আলাদা হয়ে যাও। হয়ে গেলাম এবার ভারত পাকিস্তান দুই টুকরা। আবার পাকিস্তান যখন হলাম এবার স্বাধীন, আমরা পাকিস্তানি, আমরা স্বাধীন, আমরা ভারতের সাথে নাই, হিন্দুদের সাথে নাই, আমরা স্বাধীন, হিন্দুরা শত্রু, আমরা ভালো সবাই ভাই ভাই, পাকিস্তান জিন্দাবাদ। আচ্ছা, পাকিস্তান স্বাধীন হয়ে গেলাম। তেইশ বছর মারামারি, খুনাখুনি, কিলাকিলি। তেইশ বছর পরে যুদ্ধ হলো, বঞ্চনা, শোষণ, নিপীড়নের অভিযোগ তুলে আমরা আবার স্বাধীন হলাম। তাহলে কয় নম্বর স্বাধীন হলাম? সেভেন্টি ওয়ানে স্বাধীন হলাম। স্বাধীন, স্বাধীন, এবার স্বাধীন। আমরা আর পশ্চিম পাকিস্তানের আন্ডারে নাই, আমরা এখন পুরো পাকিস্তানের বাঙালি মুসলমানরা আমরা স্বাধীন, যা খুশি করো, কোনো সমস্যা নাই, কে ধরে আমাদেরকে। হলে হতে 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 এখন আবার ছাত্র জনতা দেশ স্বাধীন করে ফেললেন, আরেকটা স্বাধীনতা হলো, এটার নাম দিয়েছে দ্বিতীয় স্বাধীনতা। আমি তো বলি দ্বিতীয় না, এটা কত নম্বর স্বাধীনতা গুনে দেখেন। আরে ভাই, খালি ইতিহাস, খালি ঘরের কাছে একাত্তর সালের ইতিহাস বললে তো হবে না, আরো আগের ইতিহাস বললে তো হবে। আচ্ছা, এখন আপনি প্রশ্ন করলেন আমাকে যে আপনি কি মনে করেন, আমি আবার কি মনে করব? মানুষ মনে করতেছে তারা স্বাধীন হয়েছে, কয়জন কেউ মনে করতেছে না আবার ভারতের আধিপত্যের তলে, না আমেরিকার আধিপত্যের মধ্যে গেছে। আসলে দেখেন, মানুষ সৃষ্টিগতভাবে স্বাধীন, ওকে, মানুষের উপর মানুষের জুলুম করার কোনো অধিকার নাই। মানুষ আল্লাহর খলিফা, সারা পৃথিবীর সর্বত্র বিচরণ করার বৈধ অধিকার তার রয়েছে তার জীবন জীবিকার জন্য। এটা তার সৃষ্টিগত স্বাধীনতা। এই স্বাধীনতা কি আছে? আমি বলতে চাই, এখানে ভারতের কবজায় গেল নাকি আমেরিকার কবজায় গেল সেটা মুখ্য নয়। যতদিন পর্যন্ত না আমরা আমরা সত্য কথা বলতে না পারবো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারবো, স্বাধীনভাবে রাস্তায় চলাফেরা করতে না পারবো, দরজা খুলে ঘুমাতে না পারবো নিশ্চিন্তে নির্ভয়ে, নারী শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারবো, আমাদের সামনে অন্য ধর্ম বর্ণ আমার মতের বিপক্ষের লোক যদি বসবাস করতে না পারে, তাহলে আমি বলবো ততদিন আমরা স্বাধীনতা পাবো না। স্বাধীনতার লড়াই চলতেই থাকবে, চলতেই থাকবে। আসল স্বাধীনতা কি? আসল স্বাধীনতা হবে সেটাই।
যেখানে ন্যায়, ভালো লোকের জায়গা হবে, যোগ্য লোকের স্থান হবে, সভ্য লোকের কদর হবে, সৎ লোকের সম্মান হবে, মানুষ না খেয়ে থাকবে না, চুরি হবে না, ডাকাতি হবে না। ওটার নাম স্বাধীনতা। আমি মনে করি এই স্বাধীনতার লড়াই চলছে। হ্যাঁ, এটা হতে পারে একটা ধাপ। এখন যেটা ছাত্র জনতা করলেন স্বাধীন করে, একটা ধাপ হতে পারে, কিন্তু আমি মনে করি না ব্যক্তিগতভাবে এটাই চূড়ান্ত স্বাধীনতা। না, দেখা যাবে সামনে আবার কোন সাম্রাজ্যবাদী শক্তি মাথার উপর চাপা বসে আল্লাহ জানে, তখন আবার কোন স্বাধীনতার জন্য জীবন দিতে হয়। কথাটা বুঝতে পারতেছি? সেদিন প্রকৃত স্বাধীন হব যেদিন আমরা স্বাধীনভাবে আল্লাহর খেলাফত করতে পারবো, সেদিন স্বাধীনতা উদযাপন করব। সেদিনের অপেক্ষায় আছি। তবে যারা মানুষের মুক্তির জন্য লড়াই করেছেন, জীবন দিচ্ছেন, আমি তাদেরকে অভিনন্দন জানাবো, সে যে দল যে মতের হোক না কেন। সোজা কথা, আল্লাহর দিন প্রতিষ্ঠা ছাড়া মানুষের প্রকৃত স্বাধীনতা আসবে না।